তবে আমি সাধুবাদ জানাই যে বাংলাদেশে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত সহ নিবন্ধিত 57টি দল এবং অনিবন্ধিত দলগুলো সকলেই একটি কথা স্পষ্টভাবে বলেছে, খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের অভিভাবক, খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের প্রতীক এবং খালেদা জিয়ার সাথে কারো তুলনা হবে না এবং তিনি আপোষহীন, গণতান্ত্রিক, দেশপ্রেমিক, এই ধরনেরই সকলে ভূয়সী প্রশংসা করে শোক জানিয়েছেন। এবং আমি বিশেষ করে বাগেরহাট চাইরের মোড়লগঞ্জ শরণখোলার অনেক যারা বিরোধী দলের নেতা, যারা অনেক সমালোচনা করত, তারা আমি গতকালকে 6টায় আমার স্ত্রী হাসপাতালে, সাথে সাথে নিউজটা দেখলাম। দেখার পরেই আমি যখন ফেসবুক দেখতেছি, দেখলাম যে সকল দলের লোকই খুব প্রশংসা করতেছে, ভালো ভালো কথা বলতেছে। এটাই হচ্ছে বিএনপির এই খালেদা জিয়ার জন্য আমাদের বড় পাওয়া এবং এইটা আমাদের ভালোবাসার কথা ছিল। সত্যি সেটা যেভাবে হোক সকলেই প্রকাশ করে ফেলছে যে খালেদা জিয়া একজন অতুলনীয়, তার বিকল্প কিছু নেই এবং তিনি একজন, তিনিই বিকল্প।